তো দোস্ত ফাইনালি আজকে আলহামদুলিল্লাহ আজকে গাড়িটা বিক্রি হয়ে গেল, স্বরাজ সাতশো পঁয়তাল্লিশ গাড়ি। তা যদি আপনারা কেউ এরকম গাড়ির কন্ডিশন নিতে চান ভালো কন্ডিশনের মধ্যে যোগাযোগ করবেন। এই গাড়িটার জন্য কল দেবেন না এখন, তো এই গাড়িটার মতন যদি কেউ নিতে চান এরকম কন্ডিশনে তাহলে যোগাযোগ করবেন, খুব ভালো কন্ডিশনের গাড়ি। এখন বন্ধ করা যাবে না এখন, আর দশ মিনিট থাক, ব্যাটারিটা চার্জ হয়ে যাবে যেতে যেতে।
হ্যাঁ আসবে।
আপনারা খুব গাড়ির সাউন্ড দুর্দান্ত কন্ডিশনে সাউন্ড আছে গাড়ি। হুম, বাঘের বাচ্চা গাড়ি একদম গাড়ি। Dada vai agriculture আমাদের এখানে গাড়িটি পেয়ে যাবেন। এখানে সমস্ত কোম্পানি হপার থ্রেসার, হ্যাঁ কোম্পানির গাড়ি পেয়ে যাবেন। এই চাকার নাট লুজ আছে, এই চাকার নাট। হুম, এই যে বাঙাল ড্রাইভার, এটা এটা বাঙাল ড্রাইভার বেরিয়ে যাচ্ছে নিরি।
লুজ আছে।
চার্জ কম ছিল গাড়ি, ব্যাটারি গাড়িতে চার্জ কম ছিল, যেতে যেতে গাড়ি স্টার্টিং হয়ে যাবে। তা আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, হুম, লাইক ও কমেন্ট করবেন ভালো লাগলে চ্যানেলটি। ধন্যবাদ।